নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি টার্কি কারি। এখানে দু কেজির মতো মাংস নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করা আছে। চারটে বড় পেঁয়াজকে কুচো করে নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো তুলে দিয়েছি। আর দু চামচ আদা আর দু চামচ রসুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা যেহেতু মাংসটা বেশি সেই জন্য আমি চার চামচ হলুদ দিচ্ছি। আর ঝালটা নিজেদের মতো করেই দিতে হবে, সেই জন্য আমি ঝালটা তিন চামচ দিচ্ছি। খুব বেশি ঝাল আমি দেব না। চা চামচের পাঁচ চামচ টক দই নিয়েছিলাম, খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি, সেটা এখন মাংসের ওপরে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো দু চামচ ধনে গুঁড়ো আর দু চামচ জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে আমি ম্যারিনেট করার জন্য রেখে দেব। এবারে সব রকম মশলাগুলো দিয়ে মাংসের সঙ্গে খুব ভালো করে চেপে চেপে আমি মেখে নিচ্ছি। এই মাংসটা করার জন্য আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কড়ার তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আলু ভাজার পরে যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেলের ব্যবহার আমি এখানে করব না। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প গোটা গরম মশলা। একটু হালকা করে ভেজে নিয়েই আমি ম্যারিনেট করা মাংসগুলো কড়ার মধ্যে আস্তে আস্তে তুলে দিচ্ছি। তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংস। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য আমি একটু মাংসটাকে রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। ঢাকা দিয়েছিলাম, কিন্তু তার আগে দুবার আমি ঢাকা খুলে খুব ভালো করে নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙটা ভালো হওয়ার জন্য। আবারও খুব ভালো করে একটু কষে নিয়ে চাপা দিয়ে দেব। ফের দশ মিনিট রান্নাটা আবার করে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতেই মাংস খুব ভালো কষা হয়ে গেছে আর খুব ভালো সিদ্ধও হয়েছে। আর কষা খাবে বলে তো আমার ছেলে একটু ভিডিও করে দিচ্ছে, কারণ কষা যেহেতু হয়ে গেছে গন্ধ চারিদিকেই ছড়িয়েছে, সেই জন্য দাও আমাকে একটু কষা তুলে, তাহলে তোমাকে একটু ভিডিও করে দিই। ওর জন্য কষা তুলে দিয়েই গরম জল আমি সাইডে করে নিয়েছিলাম, গরম জল মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবারে তুলে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। খুব ভালো করে একসঙ্গে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, ঝোল আলু একসঙ্গে সমস্ত কিছু মাংস সিদ্ধ করে নেওয়ার জন্য।
দশ মিনিট পর ফিরে এলাম, রেডি হয়ে গেছে আমাদের টার্কি চিকেন। কড়াটা আমার একটু ছোট, নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু হয়ে গেছে ম্যানেজ। শেষে আমি দিয়ে দেবো অল্প গোলাপ জল আর কেওড়া জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে আমি তুলে নেব। এই টার্কি চিকেন কিন্তু ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসেছে। আমি কিন্তু এখনও দেখিনি কীরকম দেখতে, আমি শুধু ফোনের ফটোতেই দেখেছি। তো ছেলে আমাকে বললে আমি আমরা কেউ খাবো না, সেই জন্য সে না বলেই নিয়ে এসেছে। আর রান্না হয়ে যাবার পর, খাওয়া হয়ে যাবার পর সেই জন্য আমাকে বলল যে এইটা কিন্তু কোনো ব্রয়লার মুরগি বা দেশি মুরগি নয়, এটা মা টার্কি চিকেন। আর সত্যিই বলছি, পুরো পুরো খাসির মাংসের মতো খেতে। আমরা তো খেলাম, টেস্ট করলাম, দারুণ খেতে। তোমরাও একদিন বানিয়ে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে খেতে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, পেজটিকে ফলো করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।